সভাপতি, আমাদের মহিলা সমিতির নেত্রী কনীনিকাদি, আমাদের এই জেলার নেতৃত্ব, আমাদের মহিলা সমিতির কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব, আমাদের প্রবীণ নেত্রী সোজা একদম হসপিটাল থেকে উঠে মঞ্চে এসেছেন, লড়াইয়ের মঞ্চে। কি গরম ছিল সারাদিন, সম্ভব ঘাম, খুব গরম। তারপরে যদিও বা একটু কমলো গরমটা, কনীনিকাদি আবার এসে গরমটা বাড়িয়ে দিল। এখন এবারে নদিয়া জেলার মহিলা সমিতির সমাবেশ, জেলা সম্মেলন সম্পর্কে প্রকাশ্য সমাবেশ। আমাদের গোটা রাজ্য জুড়েই মহিলা সমিতির সম্মেলন চলছে, একদম প্রাথমিক কমিটি থেকে, একদম নিচের তলার কমিটি থেকে শুরু করে আঞ্চলিক কমিটি, জেলা কমিটি, এখন জেলা কমিটির সম্মেলনগুলো চলছে। এরপর আমাদের রাজ্যের সম্মেলন হবে। কি নিয়ে সম্মেলন হবে? গণতন্ত্র, সমানাধিকার, নারী মুক্তি। গণতন্ত্র না থাকলে কখনো সমানাধিকার অর্জন হয়? अगर बात करने का अधिकार नहीं रहेगा, अगर ना बोलने का अधिकार नहीं रहेगा, अगर कुछ मांगने का अधिकार नहीं रहेगा, अगर कहीं पर जाने का अधिकार नहीं रहेगा, তো কেমন করে সমানাধিকার হবে? হ্যাঁ, মহিলা সমিতি তো বলছে যে ছেলে মেয়ে সবার সমানাধিকার, ছেলের সঙ্গে মেয়ের সমানাধিকার বলছে না, শুধু বলছে সবার সমানাধিকার, সবার, রিক্সাওয়ালা থেকে শুরু করে একদম যার নিজের পৈতৃক সম্পত্তি আছে চারতলা বিল্ডিং তার অবধি নারী মুক্তি, মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য। তাহলে ভয় করার প্রয়োজন আছে কাউকে? চাইছি তো একদম মাটির কটা জিনিস, বেশি কিছু চেয়েছি নাকি? বলেছি যে গণতন্ত্র চাই, ना बोलने का अधिकार चाहिए, हाँ बोलने का अधिकार चाहिए, जाने का अधिकार चाहिए। अगर हम सके, আমি যদি চাই যে আমি যাব না, তাহলে তার অধিকার চাই। আর কি চাই? ইচ্ছে হলে ধর্ম পালন করব, ইচ্ছে না হলে ধর্ম পালন করব না, তার অধিকার চাই।
খাটবো, খাবো। যদি না খাটতে পারি তো বাড়ি এসে কেউ খেতে দিয়ে যাবে? কি গো, দিয়ে যাবে? কেউ দিয়ে যায় নাকি? দিয়ে যায়? পরপর দু চার দিন চাল না থাকলে বাড়িতে এসে কেউ দরদ দিয়ে আদর করে দিয়ে যায় নাকি? পঁচিশ কিলো একটা চালের বস্তা দেয় না, খা, খাটতে হবে না, দেয় না তো? তাহলে গতর যতদিন আছে ততদিন খাবো, খাটবো, আর খাটার দাম চাইছি, এর বেশি কিছু চেয়েছি নাকি? তাহলে তার জন্য সম্মেলন হচ্ছে, তার জন্য, তার জন্য গোটা রাজ্যের বুথের, গাঁয়ের, পাড়ার, শহরের মহিলাদেরকে ডেকে আমরা সম্মেলন করছি। কি না, আমাদের ইতিহাস বলছে যে আমরা আত্মরক্ষা সমিতি তৈরি করেছিলাম, নিজেকে রক্ষা করা মানুষ হিসাবে। সেখান থেকে বাড়তে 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 আজ এত বড় একটা সংগঠন, সেখানে সব মায়েরা মেয়েরা এসে নিজেদের কমিটি তৈরি করে, কি করে চলবো তার রাস্তা ঠিক করে। এখন মঞ্চে ছিলাম, রমাদি থেকে শুরু করে পিছনে ওই সুস্মিতা ও পর্যন্ত এসে বললো যে জানো, যখন চেন ফ্ল্যাগ লাগাচ্ছিলাম তখন দশটা সব এড়ে এসেছিল। এড়ে বোঝেন তো? বোঝেন তো? এড়ে বোঝেন তো? তো বললো যে দশটা এড়ে এসছিল, বিজেপির এড়ে এসছিল, এসে বলেছে যে চেন ফ্ল্যাগ, ঝান্ডা এইসব টাঙানো ফাঙানো নিয়ে তাদের আপত্তি জানিয়ে গেছে। আমরা পরিষ্কার কথা বলছি, এটা মমতার সংগঠন নয়, এটা মহিলা সমিতির সংগঠন। পেদিয়ে বৃন্দাবন দেখাবে, বেশি বার বেরো না, বেরো না বেশি বার। ও তৃণমূল আছে বলে তোমাদের মোহন ভাগবতের দাদাগিরি চলছে পশ্চিমবঙ্গে। ও তৃণমূল যদি না থাকতো আর যদি বামপন্থীরা থাকতো বিধানসভার ভেতরে, তাহলে ধুতি তুলে দৌড় করাতো, এই পশ্চিমবঙ্গে বিজেপির জায়গা হতো না। দাঙ্গা করানোর জন্যে, ধর্মে ধর্মে ভাগ করার জন্যে, ভাষায় ভাষায় ভাগ করার জন্যে, লিঙ্গের ভাগ করার জন্যে, জাতি আর ধর্ম দিয়ে মানুষে মানুষে কাটাকাটি মারামারি লাগানোর জন্যে। আজ আর এস এস এর দুর্গা মমতা ব্যানার্জি আছে তো জামাই আদরে থেকে নাও, কিন্তু কুজোরও কখনো চিত হতে হয়ে শুরু শোয়ার ইচ্ছে হয়, কিন্তু তোমাদের চিত হয়ে শোয়ার বেশি দিন নাই, কারণ মহিলারাও গোটা পশ্চিমবঙ্গে নিজেরা মাথা তুলে দাঁড়াচ্ছে। দাঁড়ায়নি তামান্নার মা? তামান্না মরে যাবার আগে ওর মাকে কেউ রাস্তায় দেখেছিল? দেখেছিল কেউ?
মরে যাওয়ার পর তামান্না তামান্না হয়েছে। বোমাটা ছোড়ার আগে পর্যন্ত তামান্না ছিল হোসেনের মেয়ে। কে হোসেন? পরিযায়ী শ্রমিক। पश्चिम बंगाल में काम नहीं है, अगर खाना चाहिए, पैसा चाहिए तो टिकट खरीदिए, ट्रेन में चढ़िए और बाहर के राज्य में चल जाइए। কেউ জানতো নাকি তামান্নার নাম? একটা ক্লাস থ্রিতে পড়ে ফোরে পড়া মেয়ে, বাপের নাম জানতো। কেন না বাপটা বামপন্থী ছিল, লাল ঝান্ডার লোক ছিল, আর মানুষের লড়াইয়ে, আন্দোলনে, সংগ্রামে সামনের সারিতে থাকতো। শুধুমাত্র তামান্না। তিলোত্তমা অভয়া আরজি করে ডাক্তারের মেয়েটার বাড়ি গেছি, তো মেয়েটার একটা ছবি ওদের একটা শোকেসের উপরে রাখা আছে। এখন তো যারা ধর্ষিতা হয়ে যায়, যারা মরে যায়, তাদের নাম নেওয়া যায় না। ওর মা খুব দুঃখ করে বললো, বললো জানো আমার মেয়েটার নাম উজ্জ্বল হবে বলে নামের পাশে আরো ঘন্টাখানেক ডিগ্রি লাগবে বলে আমরা সবাই মিলে চেঁচাচ্ছিলাম, কাজ করছিলাম। মেয়েটা উদয়াস্ত পরিশ্রম করছিল, পড়ছিল, চেম্বার করেছিল, ডাক্তার হচ্ছিল। আজকে মমতা ব্যানার্জির রাজত্ব এমন হলো যে আমার মেয়েটার নামটাই নেওয়া বন্ধ হয়ে গেল। কখনো কখনো কাউকে কাউকে ব্যক্তিগত আলাপচারিতায় মেয়েটার নাম বলেছি, যে ওর মায়ের সাথে কথা বললাম, ওর বাবার সাথে কথা বললাম, ভুরু কুচকে সে আমার দিকে তাকিয়ে আছে, বলছে এটা কার নাম বলছিস? বুকটা চিনচিন করে উঠছে যে যে মেয়েটার জন্য এত বড় লড়াই, সেই মেয়েটার নামটা হারিয়ে গেল। কেন হারালো? একটা সরকারি হসপিটালে একটা সরকারি ডাক্তারকে একটা সরকারি সিভিক গার্ড বলছে মেরে ফেলো তাকে। অথচ সরকারের কোনো হেলদোল নেই গো, নাকে কানে তেল দিয়ে ঘুমাচ্ছে, তারপরেও কবিতা লিখে যাচ্ছে, তারপরেও গান গেয়ে যাচ্ছে, তারপরেও আর তারপরেও নির্লজ্জ বেহায়াগুলো রাস্তায় বুক বাজিয়ে নেমে যাচ্ছে। যখন শুরু হলো তখন সভানেত্রী বলছিলেন যে ফুলিয়া তাঁত শিল্পের জায়গা, শিল্প নিজে নিজে কোনোদিন হয় না যদি শিল্পের পিছনে শিল্পীরা না থাকে।
গতরে খেটে যদি তাঁত না বনে তো সেই তাঁত কখনো শিল্প হয় না, আর সেই শিল্প কখনো বিশ্বের দরবারে নাম করতে পারে না। ওর পিছনে গায়ে গতরে খাটালি আছে, মানে মানুষের শ্রম আছে, গতর আছে, আর ওইটাকে আমরা স্যালুট জানাচ্ছি, ওইটাকে। কিন্তু তার জন্য কে কে কথা বলছে? কে? কেউ নেই। তাই তো মহিলা সমিতি গণতন্ত্রের কথা বলছে, চিৎকার করছে, डेमोक्रेसी के लिए, जमहूरियत के लिए, जनवाद के लिए। क्यों? क्योंकि यहाँ पर वोट पर खड़ा होना जुर्म जुर्म है, দোষ হলো দোষ। ভোটে দাঁড়ানো যাবে না, ঝান্ডা লাগানো যাবে না, চেন ফ্ল্যাগ লাগানো যাবে না। পুলিশের কাছে একটা অভিযোগ লিখতে গেলে পুলিশের পারমিশন লাগবে, তারপরেও সেই অভিযোগ লেখার পরে কাকে অভিযুক্ত করবে কেউ জানে না। ভুলে গেলেন নাকি হাঁসখালির কাণ্ড? মেয়েটাকে মাদুরে করে চাপিয়ে দিয়ে, জ্যান্ত ছিল না মরা ছিল, শ্মশানে গিয়ে পুড়িয়ে মেরে দিয়েছিল পঞ্চায়েতের প্রধানের ছেলে আর তার বন্ধু বান্ধবরা। যখন তাকে ধরেছিল তার বাপ বলেছিল না যে দরকার লাগলে এক কোটি টাকা খরচা করব, তবু রেপিস্ট বেটাকে বাড়ি আনবো? বলেনি? কিসে খরচা করবে? কিসে করবে খরচা? উকিলের পিছনে, পুলিশের পিছনে, নাকি গোটা অপরাধটাকে চাপা দেবার জন্য? তাহলে সেদিনকে হাঁসখালিতে তৃণমূলের পঞ্চায়েতের প্রধান যে কথাটা বলেছিল যে এক কোটি টাকা খরচা করব তবু কুলাঙ্গার বেটাকে গায়ে নিয়ে আসবো, তাহলে আজকে এটা প্রমাণ হলো যে সরকার কুলাঙ্গার রেপিস্ট, ধর্ষক, মার্ডারারদের পিছনে পয়সা খরচা করে, করে পয়সা খরচা, কিন্তু নিজের বাপের পয়সা খরচা করে না, আপনার আমার ট্যাক্সের পয়সা খরচা করে। আমাদের গণতন্ত্র নেই, এফআইআর লেখাতে পারবেন না। হাঁসখালিতে বিজেপির মহিলা নেত্রীরা, তৃণমূলের মহিলা নেত্রীরা হাঁসখালির মাটাকে বাপটাকে নিয়ে গিয়ে দরখাস্ত লিখিয়ে দিল হাঁসখালি থানাতে। তারপরে যখন তদন্ত শুরু হলো, খোঁজ তল্লাশি শুরু হলো, দেখলো নিজের বাপের নামেই, মানে নিজের হাজবেন্ডের নামেই ও সব থেকে বড় এফআইআর করে দিয়েছে। মানে মেয়ে মরল আর বাপের নামেই অভিযোগ করে দিয়েছে। আছে গণতন্ত্র? একটা বাই ইলেকশন তামান্নাকে খুন করে দিল, আছে গণতন্ত্র? ওই গায়ের মধ্যে তামান্নার বাড়ির সামনে দুটো সিভিককে বসিয়ে রেখেছে, আর এই নদিয়াতে কালীগঞ্জে যারা তামান্নাকে খুন করলো তার বাড়ির সামনে ডজন ডজন খাকি বর্দির পুলিশকে দাঁড় করিয়ে রেখেছে। কেন? না যাতে গায়ের লোক না তাকে পিটিয়ে মেরে দেয়।
গোটা গায়ে বোমা, বন্দুক, বারুদ চারিদিকে ছড়াছড়ি হয়ে আছে, কিন্তু পুলিশের চোখে বন্দুক আর গোলা গুলি আর বোমা দেখতে পেলেই তাদের চোখে ছানি পড়ে যায়, অপারেশন হয় না, দেখতে পায় না, উদ্ধার করে না, আর এলাকায় ভয় সন্ত্রাস রাখে। আছে গণতন্ত্র? আছে। এই আজকেও ডক্টর উৎপল স্যারকে আবার ফিরে পুলিশ ডেকেছে। মানস গুপ্তাকে, সুব্রত আমাদের ওই ডাক্তার বাবুকে, সুবর্ণ বাবুকে, তাদেরকে আবার পুলিশ ডেকেছে। চার্জশিট জমা পড়ে গেছে আরজি করে, তারপরেও বামপন্থী ছাত্র যুব নেতৃত্বদের নামে প্রত্যেকটা দিন একটা করে কেস হচ্ছে। চার্জশিট জমা পড়ে গেছে, চার্জশিট, তারপরেও প্রতিদিন আমাদেরকে যেতে হচ্ছে একটা করে কোর্টে গিয়ে আর জামিন নিয়ে আসতে হচ্ছে। আছে গণতন্ত্র? জমি লুটপাট করে নিচ্ছে বিএলআরওকে বগল দাবা করে, আছে গণতন্ত্র? ভোটার লিস্টের নাম আছে, এসআইআর এর নাম করে আমার নামটা কেটে দিচ্ছে, কেউ বলার জায়গা নেই। আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, বাড়িতে ইলেকট্রিক্যাল লাইন আছে। আমি আজ বাপ চোদ্দ পুরুষ ধরে এখানে থাকি, আমি এসেছি ছিন্নমূল, তারপর এখানকার স্কুলে পড়েছি, বার্থ সার্টিফিকেট আছে, ঘরের লোক মরে গেছে, ডেথ সার্টিফিকেট আছে, তারপরেও বলছে এনআরসি সি এটা তোমার নাম ঢুকিয়ে দেবো। আছে গণতন্ত্র? গরিব লোকের জন্য নেই গণতন্ত্র, সাধারণ মানুষের জন্য নেই গণতন্ত্র। তাহলে গণতন্ত্র কার জন্য আছে? বিজেপির জন্য আছে। তৃণমূলের শাসনে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বিজেপির জন্য আছে। আমি বলছি, নদিয়া জেলার মহিলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশের মঞ্চ থেকে মহিলা সমিতি বলছে না, मोहन भागवत बोल रहे हैं कि ममता बनर्जी का आने से पहले पश्चिम बंगाल में जमहूरियत डेमोक्रेसी नहीं था। दो हज़ार ग्यारह के बाद पश्चिम बंगाल में जब से ममता बनर्जी का सरकार आई है, यहाँ पर जनवाद है, এখানে গণতন্ত্র আছে, এখানে ডেমোক্রেসি আছে। কি করে বুঝলেন? না, আমার এখানে হাজার হাজার আরএসএস এর শাখা তৈরি হয়েছে। কি করে আরএসএস এর শাখাতে ভারতের সংবিধানের বিরুদ্ধে কথা শেখানো হয়? কি করে আরএসএস এর শাখাতে মানুষে মানুষের ধর্মে ধর্মে ভাষাতে ভাষাতে জাতে জাতে ঝামেলা লাগিয়ে দেওয়ার কাজ করো? কি করো আরএসএস এর শাখাতে স্কুল চালাচ্ছে? তাহলে আমাদের তিন হাজার আটশো বাইশটা স্কুল কেন বন্ধ করে দিলে? আপনার জন্য গণতন্ত্র নেই। পঞ্চায়েতের ভোট দিতে যাবেন, দেখবেন আপনার ভোট হয়ে গেছে। আপনি ভোটে দাঁড়াতে যাবেন, আপনাকে ভোটে নমিনেশন তোলা করাবে। নমিনেশন যদি রেখে দিলেন বুকের পাটা নিয়ে, তাহলে ভোটের দিন ভোট লুট হয়ে যাবে। ভোট লুটাও যদি আপনি রুখে দিলেন, তাহলে গণনাতে লুট হয়ে যাবে। গণনাতেও লুট যদি রুখে দিলেন, তাহলে বিডিও আপনার সার্টিফিকেট ছাগলের মতো চিবিয়ে খেয়ে নেবে, দেবে না আপনাকে সার্টিফিকেট। তারপরেও যদি আপনি পঞ্চায়েতের মেম্বার হয়ে গেলেন, তাহলে আপনাকে কাজ দেবে না। আর তারপরেও যদি আপনি থাকলেন, তাহলে আপনাকে কিনতে চলে যাবে। তাহলে গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, গণতান্ত্রিক মানুষের জন্য গণতন্ত্র নেই। কার জন্য গণতন্ত্র আছে? বিজেপির জন্য। তাহলে তৃণমূল আছে বিজেপির জন্য, তৃণমূল আছে বিজেপির জন্য। তাই যে দশটা এড়ে এসেছিলে বাবা, তৃণমূল থাকবে না, ও এমনি কালের গতিতে চলে যাবে। তোমার জীবন, তোমার পিঠ, তোমার পায়ের হাতের চিন্তা তুমি নিজে করো। আর মায়েদের সঙ্গে লাগতে এসো না। ছোট যখন থাকে তখন কান মুলে দেবে, বড়তেও যদি না শুধরাও না তো হাঁটু ফাটিয়ে দেবে। খুব সাবধান, খুব সাবধান। কি হবে গোটা পশ্চিমবঙ্গে? কাজের কথা কি হবে গোটা পশ্চিমবঙ্গে? মেয়েদের বেঁচে থাকার কথা কি হবে গোটা পশ্চিমবঙ্গে? মেয়েদের আরো বেশি আত্মমর্যাদার সাথে নিজেদের মান সম্মান নিয়ে বেঁচে থাকার কথা কি বলছে রিপোর্ট গোটা পশ্চিমবঙ্গে? পোয়াতি মায়েরা বাচ্চা বিয়ে হতে গিয়ে বাচ্চা মরে যাচ্ছে, মা মরে যাচ্ছে, শরীরে রক্তের কম, অপুষ্টির শিকার। পাঁচ বছর পর্যন্ত প্রতি একশোটা বাচ্চাতে তিনটে করে বাচ্চা এমনি মরে যায়। তার আগে প্রতি একশোটা বাচ্চাতে বত্রিশটা বাচ্চা অপুষ্টির শিকার, শরীরে খাবার দাবার নেই, বাচ্চা হয়েই জন্ডিস, নইলে চোখের প্রবলেম হয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ বছরের উপরে মাগুলোর, মেয়েগুলোর হাড়গুলো ক্ষয়ে যাচ্ছে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম। যান কোন একটা বস্তিতে, কোন একটা ওয়ার্ডে, কোন একটা পঞ্চায়েতে একশোটা মেয়ের রক্ত নিয়ে হিমোগ্লোবিন টেস্ট করুন, দেখুন কত হিমোগ্লোবিন আছে। চার ছয়ের নিচে উঠবে না। গোটা পশ্চিমবঙ্গে প্রতিটা দিন থ্যালাসেমিয়ার রোগীদের সংখ্যা বাড়ছে। আইসিডিএস ভাত, তার উপরে আধা ডিম সেদ্ধ, আর তারপরেও যদি বেশি কিছু তাও তাহলে সিডিপিও চলে আসবে। আর আইসিডিএস এর প্রকল্প কর্মীরা যে দু মাসের পয়সা নিজের পকেট থেকে দিচ্ছে, তার বিল জমা করছে, তার বিল দিচ্ছে না সরকার। পশ্চিমবঙ্গে উনিশ হাজার আইসিডিএস এর সেন্টার আছে, যেখানে কর্মী নেই, সহায়িকা নেই। পশ্চিমবঙ্গে এতগুলো আইসিডিএস সেন্টার আছে যাদেরকে মার্জ করে দিচ্ছে। কি আছে আইসিডিএস সেন্টার? এই গোটা ভারতবর্ষের গরিব বাড়ির, গরিব এলাকার সাধারণ মানুষের মায়েদের, তার বাচ্চাদের খেয়ে পরে যাতে তারা একটু গায়ে গতরে হৃষ্টপুষ্ট হয়, তার জন্য সরকারের ঘর থেকে তাদের খাওয়া দাওয়া এবং লেখাপড়ার জন্য পয়সা আসে। किसी कोई भी अपना बाप का घर घर से पैसा नहीं देता है। গোটা ভারতবর্ষের মানুষ নিজেদের গায়ে গতরে খাটার টাকা থেকে সেখানে ট্যাক্সের টাকা দেয়, সেই টাকা তো আজকে কারচুপি। মিড ডে মিল, আশাকর্মী, রাস্তায় দাঁড়িয়ে কাজ করা, স্কুলের দিদিমণি, মাস্টারমশাই, যে যেদিকে আছে সব জায়গাতে কোথায় দুর্নীতি নেই বলুন তো? কোথায় নেই? কোথায় যাবেন আপনারা? আমরা কোথায় যাব বেঁচে থাকার জন্য? এই যে এত চিৎকার করে বলছি, এই যে আপনারা এখানে দলে দলে জমায়েত হয়েছেন, আপনার বুথে আমার বুথে, আপনার গায়ে আমার গায়ে, এই জিনিস প্রত্যেকটা দিন চোখে দেখতে পাচ্ছি না, পাচ্ছি তো দেখতে। পাড়াতে বসেছিলাম, রেশন কার্ডের ফর্ম ফিল আপ করে দেবে, তাতেও পয়সা চাইছে গো, তাতেও পয়সা চাইছে। থাকি ওই ঝাড়খণ্ডের বর্ডারে একটা জেলাতে, तो वहां पर ना हम लोगों का माने मतलब मेरा घर का जो स्टेशन है उस स्टेशन में टांगा अभी तक चलता है। যেমন মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে টাঙ্গা চলে, তেমনি আমারও ওখানে স্টেশনে টাঙ্গা চলে। একদিন টাঙ্গাতে চেপেছি, মানে ঘোড়ার গাড়িতে, ঘোড়ার গাড়ি একটু এগোচ্ছে, তারপরে ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে গেল, আর চলছে না। যিনি চালাচ্ছেন তিনি তখন ধূপ করে নামলেন আর নেমে গিয়ে ঘোড়াটার সামনে একবার ডান্স করে চলে এলেন, চাপলেন, ঘোড়ার গাড়িটা কিছু দূর এগোলো, আবার কিছু দূর গিয়ে আবার দাঁড়িয়ে গেল, আবারও ধূপ করে নামলো, নেমে গিয়ে আবার একটা ব্রেক ডান্স করে এলো, তবে গিয়ে ঘোড়ার গাড়ি আরেকটু এগোলো, আবার কিছু দূর গিয়ে ঘোড়ার গাড়ি আটকে গেছে, আবার নেমেছে, আবার নেচেছে, আবার চেপেছে। তখন এবারে প্যাসেঞ্জাররা রেগে গিয়ে বলছে যে ভেলকি পেয়েছো, ইয়ার কি পেয়েছো, চাপছো, নামছো, ঘোড়াটার সামনে নাচছো, আবার চাপছো, আমাদের দেরি হচ্ছে না? তখন ও মাথা চুলকে বলছে, বাবু কিছু মনে করবেন না, এই ঘোড়াটা আসলে না আমার বরযাত্রীতে যায়, তাই আগে নাচ দেখে তবে ও এগোয়, বিনা নাচে আমার ঘোড়া এগোয় না। আর পাড়াতে বসে দেখলাম রেশন কার্ডের জন্য ফর্ম ফিল আপ করতে গিয়ে তৃণমূল পঁচিশটা টাকা নিল, তবে ফর্ম ফিল আপ করলো। মানে বরযাত্রীর ঘোড়া আর তৃণমূলের কর্মী বিনা পয়সাতে আর বিনা নাচে এক পা এগোচ্ছে না, এক পা এগোচ্ছে না। কোথায় নেই দুর্নীতি? জ্যোতিপ্রিয় চাল বেচে খেয়ে নিল, আর কিছু আছে? রেশনের চাল, কেউ গরু বিচ্ছে, কেউ চাকরি বেচে দিচ্ছে, আর সন্দীপ ঘোষ তো মর্গে থাকা লাশই বেচে দিল।
ওষুধ বেচে দিচ্ছে গো। হসপিটালে স্যালাইন দিয়ে ফাঁকা বোতলটা যেটা ফেলে দেয়, যে ছুঁচটা দিয়ে একটা ফুটো করে নিয়ে এখানে চ্যানেল করে দিয়ে যে ছুঁচটা ফেলে দেয়, একটা ঘা হয়েছে সেটা যেটা মেরামত করে নিয়ে যে ব্যান্ডেজটা তুলোটা হয় সেইটা ফেলে দেয়, সন্দীপ ঘোষ ওইটাও বেচে দিয়েছে। যেটা গার্বেজ সেন্টারে যায় সেইটাকেও বেচে দিয়েছে। কোন দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন না, কিসের উপরে যাবেন না। চারিদিকটা দেখুন দুর্নীতিতে ছেয়ে গেছে। সেই দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের কাছে বেঁচে থাকার জন্য আজকে দুটো উপায় হয়, মাথা তুলে লড়াই করো, তার জন্য জেল আছে, কেস আছে, মার আছে, মরে যেতে পারেন, এলাকা ছাড়া হতে পারে, ক্ষতিপূরণ দিতে হতে পারে। কারা দিচ্ছে? এই পশ্চিমবঙ্গে বামপন্থীরা দিচ্ছে। আর তাছাড়া এই দুর্নীতির সঙ্গে আপনাকে নাম লিখিয়ে নিতে হবে, লিখিয়ে নিতে হবে। ছোট ছিলাম, মাটির ঘর ছিল, চোর আসতো, চুরি করতো, শীত কাটতো। শীত শীত কাটা বোঝেন? বোঝেন শীত কাটা? মাটির দেওয়ালের এই দিক থেকে গর্ত খুঁড়বে, ওই দিক থেকে বেরিয়ে যাবে, নিয়ে পেতলের কলসিটা টেনে নিয়ে বেরিয়ে চলে যাবে। একদিন ওরকম চোর এসেছে, বেরিয়ে যাচ্ছে, আর ঘরের লোকটা একদম খপাত করে ধরে নিয়েছে। যেই ধরেছে গোটা গায়ে সর্ষের তেল চেপচেপে করে মেখে এসেছে, ধরেছে পিছলে পুচকে বেরিয়ে চলে গেছে কলসি নিয়ে। চোর আর ধরা পড়লো না। এখন চোরগুলো বলছে এত কষ্ট করবো না। বলছে কেন, কে রাত জেগে চুরি করবে, কে ঘরে মাটির দরজা দেওয়াল ভাঙবে, কে অত শীত কেটে যাবে, তারপর আবার ধরে নিলে মুশকিল, তারপর আবার কে দৌড়াবে। বলছে তাহলে কি করবো? বলছে তৃণমূল করবো, দিনের বেলাতেই চুরি করা যাবে, কোনো অসুবিধা নাই, দরকার হলে পুলিশ মাথায় ছাতা ধরবে, কিছু বাদ দেব না। যন্ত্রণার কথা, পেটে ভাতের কথা, পলিসির কথা, নীতির কথা, বেঁচে থাকার কথা, মান সম্মানের কথা, কোমরের জোরে, মেরুদণ্ডের জোরে মাথাটা সোজা করে গোটা পশ্চিমবঙ্গকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা। যে পশ্চিমবঙ্গ স্কুলে, কলেজে, হেলথ সেন্টারে, চাষে, শিল্পতে তত্তর করে এগিয়েছিল, এই পশ্চিমবঙ্গ থেকে গোটা রাজ্যের মানুষ তারা শান্তিতে সুস্থিতে থাকতো, গণতান্ত্রিক পরিবেশে থাকতো, বাইরের রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসতো। আর আজ গোটা নদিয়া থেকে হাজারে হাজারে দলে দলে আমাদের বাড়ির ছেলেরা বাইরে চলে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, মাইকে দাঁড়িয়ে বাংলা ভাষা বলার জন্য গোটা বাইরের রাজ্যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা মার খেয়েছে। শুধু তখন মার খায়নি, তার আগেও মার খেয়েছে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যা ভাষণ দিলেন। কি বললেন? বললেন যে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নাকি বাইরের রাজ্যের লোকেরা জামাই আদর করে নিয়ে যায়। আমি মিথ্যে বলছি না তো?
মিথ্যা বলছি না তো? কি হলো, টিভিতে ভাষণ দিল তো রাজ্যের মুখ্যমন্ত্রী যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বাইরের রাজ্যে যারা কাজ করতে যায় তাদেরকে নাকি বাইরের রাজ্যে যারা ওদেরকে কাজের জন্য নিয়ে যায় তারা জামাই আদর করে নিয়ে যায়। আষাঢ় মাসেই সবে গেল তো নাকি? এটা ভাদ্র চলছে তো, এটা ভাদ্র তো, আষাঢ়েই তো জামাই ষষ্ঠী হলো। কেমন করে জামাই ষষ্ঠী হলো? ইলিশ মাছ, নিদান পক্ষে চিকেন, কাপড় জামা, অন্তত পক্ষে একটু ভালো করে বসিয়ে দুটো প্রাণের কথা বলা। পশ্চিমবঙ্গে জামাই আদর মানে তো একটি তার একটা আলাদা ঐতিহ্য, গর্ব এবং একটি সামাজিক সম্পর্কের সুখ আছে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে হিড় হিড় করে টেনে নিয়ে গিয়ে হাওড়া স্টেশনে একদিন ভোরবেলা থেকে বসিয়ে রাখতে হবে তো? হবে না একদিন? দেখাতে হবে তো যে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো হাওড়া স্টেশনে একটা জেনারেলের টিকিট কেটে কি করে গোটা হাওড়া স্টেশনে গরু ছাগল ভেড়ার মতন বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যাবার সময় গোটা হাওড়া স্টেশনে লম্বা লাইন করে দাঁড়িয়ে থাকে, আর আরপিএফ একটা মোটা দড়ি নিয়ে তাদের লাইন মেনটেন করে, আর হাতে একটা বড় রুল নিয়ে তাদের পায়ে চাপা চাপ করে মারে। তো জামাই আদর কাকে বলে? মাইকে আর টিভিতে ভাষণ দিলে তো হবে না, ওকে টেনে নিয়ে যেতে হবে আর হাওড়া স্টেশনে একটা দিন সারা দিন বসিয়ে রাখতে হবে আর দেখাতে হবে, দেখো জামাই আদর কি করে হচ্ছে। আর তার জন্য মহিলা সমিতি সম্মেলন করছে, তার জন্য মহিলা সমিতি নিজের কোমরে জোর শক্ত করছে, তার জন্য মহিলা সমিতি প্রকাশ্য সমাবেশে আপনাদের দিকে দু হাত বাড়িয়ে বলছে, আসুন নিজেদের অধিকারটা নিজেরা আমরা আদায় করে নিই। আর নিজেদের অধিকার আদায় করে নিতে গেলে নিজের লড়াইটা নিজেই লড়তে হবে। কিছু মনে করবেন না, পিছনে পুলিশ আছে, দুটো কথা বলতেই হবে, বলতেই হবে। যতক্ষণ দাঁড়িয়ে আছে ওদের ওই পোশাকটা আমাদেরকে সাহস দেয় কি যে আমরা তোমাদের রক্ষার জন্য আছি। কিন্তু তৃণমূলকে দেখলে কেমন যেন নেতিয়ে পড়ে যায়, একদম নেতিয়ে পড়ে যায়। তখন মনেই হয় না যে একটু আগেই এদেরকে হুম্বি তম্বি করতে দেখলাম। কিছু মনে করবেন না, সবাই এক গোত্রের নয়, কারো কারো জাত ভালো আছে, কিন্তু কেউ কেউ আছে যারা তৃণমূলকে দেখলেই যেন কেমন একটু হয়ে যায় নরম সরম। আবার কেউ কেউ আছে যারা এরকম করে কালীগঞ্জে দাঁড়িয়ে বলে এর বেশি আমরা করতে পারবো না। কি কি করতে পারবেন না? না আমরা বোমা গুলি বারুদ উদ্ধার করতে পারবো না। কেন? আরে ওইগুলো তো আমরাই আনানোর জন্য ব্যবস্থা করে দিচ্ছি।
পুলিশ যদি চারিদিকে ঠিকঠাক করে দাঁড়িয়ে থাকে তাহলে কালীগঞ্জের মোলান্দি গ্রামে বোমা, বারুদ, গুলি, পিস্তল মজুত হতে পারে? কি মনে করেন আপনারা? হতে পারে কোনোদিন? তাহলে পুলিশ নিজের কাজ করছে না। গোবরের পোকা দেখেছেন? গোবরের পোকা, হ্যাঁ, গোবরের পোকা। একদিন মৌমাছি গোবরের পোকাকে বলেছে যে দিনরাত তো গোবরেই থাকিস, চল তোকে আজকে একেবারে মধু চাটাবো। বলছে আচ্ছা তাই দিবি চ। এই লাইটটা খুব লাগছে ও। দিয়ে বলছে যে ঠিক আছে তাহলে কালকে এই সময় আসবি, তোকে মধু দেব। দিয়ে এসে মৌমাছি ওকে মধু দিয়েছে, নিয়ে গোবরে পোকা মধু খেয়েছে। মধু খাওয়ার পর বলছে বল কেমন লাগলো? বলছে কই কিছু তো বুঝতে পারলাম না। বলছে কি রে বুঝতে পারলি না? বলছে না। বললো নে আরেকটু নে, মুখে দিয়েছে। দেওয়ার পর বলছে যে দেখ এবার বুঝতে পারলি কেমন লাগছে? বলছে হুম, এ তো কিছুই আলাদা কিছু বুঝতে পারছি না। বলছে কই মুখটা খোল দেখি কেমন আছে। মুখ খুলেছে তো দেখছে গোটা মুখে এক লাদা গোবর। বলছে যা আগে কুলকুচু করে আয়, যা মুখ ধুয়ে আয়। গেছে, মুখের থেকে গোবর ফেলেছে, কুলকুচি করেছে, এসেছে, বলছে নে এবার দু ফোঁটা মধু। যেই দিয়েছে সেই গোবরে পোকা বলছে যে তো দারুণ রে টেস্ট। বলছে দিন রাত গোবরে ঢুকে থাকলে কি করে মধুর টেস্ট বুঝতে পারবি? গোটা পশ্চিমবঙ্গের প্রশাসনিক দপ্তরগুলোতে B L R O, ration, school, college, hospital, police, যত প্রশাসনিক লোকরা আছে তৃণমূলের দুর্নীতিতে মুখে দুর্নীতির টাকা ঢুকিয়ে রেখে গোবরের স্বাদে পরিপূর্ণ আছে। এদের মুখ থেকে দুর্নীতির টাকা বের করে দিয়ে তবে এরা বুঝবে বামপন্থীরাই পশ্চিমবঙ্গে কি চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে গতরের দাম চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে মেয়েদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য কাজ চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে ছেলে মেয়ে করে আলাদা করে নয়, সবার পায়ের নিচের জমি শক্ত করতে চাইছে। আর সেটা অধিকারে লড়ে নিজের জন্য আদায় করে নিতে হয়। সেই অধিকার আদায়ের লড়াইয়ে আপনাদের সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, মহিলা সমিতি জিন্দাবাদ।